অতন্দ্র ফাউন্ডেশন, তোমরা আসো। এখানে আসলে অতন্দ্র ফাউন্ডেশনের পক্ষ থেকে তোমরা আসো এবং আপনারা এই যে আমি তাদেরকে সবার সামনে এই যে 1 লক্ষ টাকা, ঠিক আছে, হ্যাঁ তোমাকে দিলাম। এবং হ্যাঁ প্লিজ, হ্যাঁ হ্যাঁ thank you. আপনারা সবাই মিলে একটু ওদেরকে উৎসাহ দেন, একটু। ওরা অনেক দূরে গেছে, হ্যাঁ এরা তরুণরা অনেক দূরে গেছে, অনেক দূরে দূরে গিয়ে তারা এটা, তোমার একটু অভিজ্ঞতাটা একটু বলো সংক্ষেপে। হ্যাঁ
আসসালামু আলাইকুম। আপনাদের সকলের সুস্থতা কামনা করছি। তো আমরা গত কয়েকদিন আগে গত সপ্তাহে আমরা গিয়েছিলাম হচ্ছে লক্ষ্মীপুরে। তো লক্ষ্মীপুরের যেই জায়গাটা সেটা হচ্ছে লক্ষ্মীপুর এবং নোয়াখালীর মানে বর্ডার সাইড যেটা, ওই জায়গাটা হচ্ছে একদম বিলের মতো জায়গা।
হ্যাঁ, তোমরা কাছে চলে এসো, আরও কাছে আসো।
ওই জায়গায় খালি জাস্ট মানে আপনার হাফ কিলোমিটার দূরে দূরে বাড়ি, মানে এক একটা বাড়িতে হয়তো 4-5টা ফ্যামিলি। তো এইটা হচ্ছে ওইখানে যাওয়ার কোনো রাস্তা, মানে রাস্তার উপরে হচ্ছে কোমর পানি। তো অতন্দ্র ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা ওইখানে সার্চ করলাম যে ওইখানে কি অবস্থা, মানে সবচেয়ে দুর্গম এলাকা যেটা, ওইখানে যাওয়ার টার্গেটটাই ছিল আমাদের। তো আমরা ওইখানে গেলাম এবং সেখানে হচ্ছে আপনার গাড়ি যেখানে রাখা হয় ওইখান থেকে 7 কিলোমিটার হাঁটতে হয় ওইসব এলাকায় যেতে হলে, এবং রাস্তার উপরে কোমর পানি। তো ওইখানে কোনো নৌকা নাই, কোনো ভেলার ব্যবস্থা নাই এবং কোনো ট্রলার টলার কিছু নাই। তো ওইখানে যদি আপনি পৌঁছাইতে হয় আপনাকে খাবার মাথায় করে নিয়ে যেতে হবে। তো 7 কিলোমিটার দূর পানির ভিতরে কে কতটুকু হাঁটতে পারে, কেউ ওই এখানে যেটা ঘটে সেটা হচ্ছে ত্রাণ যায়, ওই ত্রাণটা যেই পর্যন্ত গাড়ি যায় ওই জায়গায় ডিস্ট্রিবিউশন করে ফেলে, ওইখানের আশেপাশের লোকজন পেয়ে যায়। তো আমরা টার্গেট নিয়েছি যে আমরা নিজেরা, এবং ওর বাড়ি হচ্ছে লক্ষ্মীপুরে, ও আমাদের ফাউন্ডেশনের মেম্বার। তো আমরা ফাউন্ডেশন থেকে 6-7 জন গেছি, ওর গ্রাম থেকে আরও কিছু লোক নিয়েছি, সবাই মিলে আমরা মাথায় করে নিয়ে যেয়ে এবং প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে দিয়েছি। তো এমন একটা পরিবেশ আমরা ওইখানে দেখছি যে ওইখানে যদি কারো টাকাও থাকে সেও রান্না করতে পারবে না, তার ঘরের ভিতরে পানি, তার যে শুকনা লাকড়ি অথবা গ্যাস এগুলো কিচ্ছু জ্বালানোর ব্যবস্থা নেই। অনেকে চৌকির উপরে চৌকি দিয়ে বসে আছে, এরকম অবস্থা, ঘরের ভিতরে কোমর পানি। তো ওই সব জায়গায় গিয়েছি আমি, ওইখানে থাকতেই ভাইয়ের সাথে আমার কথা হয়েছে। তো তারপরে ভাইয়া আমাদেরকে বললো যে তোমরা আসো, তো আমরা এখানে আসলাম। আমরা নেক্সটে আবার যাব, হয়তো আগামীকালকে সকালে ইনশাল্লাহ যাব। তো সকলে এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন এবং আমাদের অতন্দ্র ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you, অনেক ধন্যবাদ। Thank you, হ্যাঁ অনেক ধন্যবাদ। তোমরা এই কাজগুলো করতেছো, আল্লাহ তোমাদের এই কাজে বারাকা দিক, যাজাক দিক। এবং ওরা কিন্তু আরও অনেক, অতন্দ্র ফাউন্ডেশন কিন্তু আরও অনেক সেবামূলক কাজ করে, সেলাই মেশিন বিতরণ করে, আরও অনেক তাদের ইয়ে আছে। তো ওগুলো সম্পর্কে আমরা ভবিষ্যতে জানবো ইনশাল্লাহ। আপাতত তারা এই কাজগুলো করতেছে, আমরা সহযোগিতা করতেছি। তোমাদের আমাদের কমেন্ট সেকশনে তোমাদের সাহায্য করার ঠিকানাটা পাঠিয়ে দিলে যদি কারো আগ্রহ হয় তোমাদেরকে তারাও সাহায্য করতে যেন পারে, তোমরা একটু কমেন্টে দিয়ে দিও। হ্যাঁ, thank you, অনেক ধন্যবাদ।